ট্যাগ লাগাচ্ছেন, এই সমস্ত বক্তব্য দিয়ে আর ইসলামকে ঠেকানোর সময় আর নাই। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য ওনারা তো ভুলে গেছেন। একজন আলেম বলছেন ওনারা নাকি শরিয়া আইন বিশ্বাস করেন না। শরিয়া আইন কোথায় থাকে? কোরআন এবং হাদিসের ভিতরে। কোথায় থাকে? কোরআন আর হাদিসের ভিতরে। ওই আইনে ওনারা বিশ্বাস না করেও ওনারা মুসলমান থাকবেন। ইসলামী আন্দোলন, ইসলামী দল এবং আলেম ওলামার বিরুদ্ধে ওনারা বক্তব্য দিবেন এবং এদেশের জনগণকে বিভ্রান্ত করে অপবাদ দিয়ে তারা আবার ক্ষমতায় যেতে চান। আমরা বলতে চাই একটি কথা, আপনাদেরকে ক্ষমতায় দিয়ে ওলামায়ে কেরাম এবং এদেশের তৌহিদি জনতা উল্লসিত হয়েছে, কিন্তু আজকে আপনারা তৌহিদি জনতার বুকে তীর মারছেন। মৌলবাদী আজ কাদের বলতে চান? ইসলাম শরিয়া আইন বিশ্বাস করেন না, তাহলে এই বাংলার জমিনে, শাহজালালের জমিনে, ওলামায়ে কেরামদের জমিনে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জমিনে রাজনীতি করার অধিকার আপনাদের নাই। আপনারা ইসলামের পক্ষে, আমাদের মৌলানা একজন বক্তা বললেন, আপনি ইসলামের দাবিদার হবেন, শরিয়া আইন বিশ্বাসও করবেন না। কথাটা অবশ্যই দ্বৈত। এটা রাজনৈতিক প্রোগ্রাম নয়। ওলামায়ে কেরাম এবং আপনার আমাদের বর্ষিয়ান জননেতারা আসছেন, ওনারা নৌকা ভ্রমণে, এটা কোনো রাজনৈতিক বক্তব্যের মাহফিল নয়। তারপরে আমরা বলছি, দেশের প্রেক্ষাপটে অবশ্যই আমাদেরকে এই চেতনা রাখতে হবে যে যারা আমাদেরকে বিভিন্ন রকম অপবাদ দিয়ে, আল্লাহ বলছেন যে অপবাদের কারণে শুধু প্রধানমন্ত্রী, বিগত সরকারের প্রধানমন্ত্রী নয়, তার মন্ত্রী পরিষদ, তার পার্লামেন্ট, তার হাজার হাজার নেতাকর্মী মামুবাড়ি গিয়ে পালাইছেন। আর আপনারা নিজেকে খুব বহু ভোটের মালিক মনে করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষমতার উৎস। এইটা যদি ভুলে যান, জনগণকেই যদি সকল ক্ষমতার উৎস মনে করেন, তাহলে ওই জনগণই নাড়া দেবে, একজন আলেম বলেছেন। আমরা সর্বশেষ আমার কথাই বলতে চাই, ওলামায়ে কেরামদের ঐক্যবদ্ধভাবে যে যে অবস্থানে আছেন, আমাদের আলিয়ার ওলামা এবং কি বলে কওমি ওলামা, হেফাজতের ওলামা, পীর শাহ, পীর মাশায়েখ, যে যে স্তরে আছেন, সকল স্তর থেকে কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য যেখান থেকে আসবে তাদেরকে তীরের মতো জবাব দিতে হবে। তাহলে বাংলার জমিনে অবশ্যই এই ধর্মপ্রাণ মুসলমানদের দ্বারা ইসলাম বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। এই কথা বলে।